আপনারা সকাল থেকে কোটা বিরোধী ছাত্ররা রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়েছিল। সেখান থেকে তারা মিছিল নিয়ে ভদ্রার মোড় হয়ে রেলগেটে অবস্থান করছে এবং বিক্ষোভ দেখাচ্ছে। বলা যেতে পারে যে পুরো রেলগেট এলাকা এখন ছাত্রদের দখলে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পুরো পরিস্থিতিটা।
ভাই, এদিকে এদিকে কেউ থামেন, ওনাদেরকে কেউ থামেন, কেউ কোনো ধরনের উস্কানিতে কান দেবেন না।
বলো।
আপনারা সবাই বসে পড়েন, কেউ কোনো ধরনের উস্কানিতে কান দিবেন না, কেউ কোনো ধরনের উস্কানিতে কান দেবেন না। ভাই, যারা সমন্বয়ক আছি, সমন্বয়ককে মিলে সারা দেশে যে কর্মসূচিগুলো হচ্ছে, এই কর্মসূচিগুলো আমরা ঘোষণা করছি। আপনারা যদি আমাদের কথা মেনে যদি আন্দোলনে এসে থাকেন, একটা শৃঙ্খলার সাথে আমরা পরবর্তীতে আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য যা বলবো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, আপনারা আমাদের কথাগুলো শুনবেন। সবকিছু মিলিয়ে আপনারা জানেন আজকে আমরা অনেকক্ষণ আজকে আন্দোলন করেছি। সবকিছু মিলিয়ে আমরা এখানে আরো কিছুক্ষণ অবস্থান করবো। ঘোষণা করে আমরা আজকে রাজশাহী রেলগেট থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে। ভাই, আপনাদেরকে বলছি, আমাদের
দুদিন সমন্বয়কদের কথা না শুনে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই দুই দিনে আমাদের এই রাজশাহীতে বিপদ হয়েছে। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখেন, আমরা এই পর্যন্ত যখন আসতে হয়েছে আমাদের উপর আস্থা রাখেন আপনারা। আমরা যেই জায়গাটা আপনারা মেনে নেন দয়া করে। আমাদের ভাই বলেছে আমরা এখানে কর্মসূচি নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। কেউ দয়া করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, ঠিক আছে? Action, action, action to action, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, action, action, direct action, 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 direct action, 1 2 3 4, খুনি হাসিনা গদি ছাড়। 1 2 3 4। স্বৈরাচার গদি ছাড়। খুনি গদি ছাড়।
যারা দেখছেন আপনাদের জানিয়ে রাখি, এটি রাজশাহীর বিন্দুর মোড় এলাকা, রেলগেট বিন্দুর মোড় এলাকায়।
নাটকবাজ গদি ছাড়। 1 2 3 4।
এখানে শিক্ষার্থীরা পুরো এলাকাটি দখল নিয়েছে, তারা দেখাচ্ছে, সরকার বিরোধী নানা স্লোগান দিচ্ছে তারা।
ভাই আপনাদেরকে আবারও বলছি যে কেউ কোনো কিছু করবেন না ভাই, প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি। আমরা ছাত্র সমাজ যখন শান্তিপূর্ণ আন্দোলন আজ পর্যন্ত করতে পেরেছি, আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে পারবো না।
এই বিক্ষোভ মিছিলটি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় এবং মিছিলটি তালাইমারি, প্রথমে তালাইমারি এবং পরবর্তীতে বিনোদপুরে প্রদক্ষিণ করে এবং সেখান থেকে আবার, এবং এখানে শত শত হাজার হাজার শিক্ষার্থীদের পাশাপাশি এখানে শিক্ষক এবং অভিভাবকরাও রয়েছে।
ভাই এই শহর আমাদের, ভাই এই শহর আমাদের, এই শহরের প্রতিটি বাতি, প্রতিটি রাস্তা, প্রতিটি স্থাপনা আমাদের টাকায়। গুলি আমাদের ভাইদের বুকে চালানো হয়েছে, এই গুলি আমাদের টাকায় কেনা, আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় কেনা গুলি আমাদের বুকে চালানো হয়েছে। আমরা এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারকে পতন করেই ছাড়বো। আপনারা আমাদের উপর আস্থা রাখেন। আমরা আপনাদেরকে আবারও আহ্বান করছি, কেউ কোনো ভাঙচুর করবেন না, কেউ কোনো ভাঙচুর করবেন না। আপনারা আমাদের উপর আস্থা রাখুন।
আচ্ছা, এখন আমরা ভাই যারা এই যে জিরো পয়েন্টের কথা বলতেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা দুই একজন ছাত্র আমাদের, আমরা এখন, আমি আপনাদের সম্মানিত শিক্ষার্থীবৃন্দ যারা এসেছেন, আপনারা আমাদের জিম্মাদারিতে এসেছেন, আমরা যথোপযুক্ত নিরাপত্তা আপনাদের নিশ্চিত করবো। এটা একটা দীর্ঘমেয়াদী আন্দোলন। ভাই বারবার বলছে আমরা কোনো নৈরাজ্য সৃষ্টিকারী কেউ নই, আমরা এদেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ। তাই আমি বলবো আমরা তালাইমারিতে ফিরে গিয়ে তালাইমারিতে আমাদের কর্মসূচি, পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। সকলে আমাদের এই সিদ্ধান্ত দয়া করে মেনে দিবেন। এটা একটা দীর্ঘমেয়াদী আন্দোলন, আমি বারবার বলছি। আমরা এখন ভদ্রা হয়ে তালাইমারি যাবো।
আমরা এখন ভদ্র হয়ে তালা মেরে যাবো। আমাদের কথাটা একটু প্লিজ বোঝার চেষ্টা করেন। আমাদের কাছে আমাদের পরবর্তী কর্মসূচি আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী নামে আমাদের দুটি ফেসবুক গ্রুপ আছে। আমরা যারা সমন্বয়ক আছি, আমরা এই কর্মসূচি কেন্দ্রের সাথে সমন্বয় করে ঘোষণা করবো। এবং আপনারা জানেন আমাদের কেন্দ্রের সাথে
সবাই একটু নীরব হয়ে যাবেন, আজান হচ্ছে সবাই।
দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন তাদের জানাই দিই যে কোটা বৈষম্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকারী শিক্ষার্থীরা এখন রাজশাহীর বিন্দুর মোড় রেলগেটে অবস্থান করছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী রয়েছে। মুষলধারে বৃষ্টির মধ্যেও তারা কাক ভেজা ভিজে তারা এই কর্মসূচি সফল করার জন্য তারা এখানে অবস্থান করছে। এর আগে এসব শিক্ষার্থীরা রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়। সেখান থেকে তারা তালাইমারি এবং বিনোদপুরে যায়। পুনরায় বিনোদপুর থেকে তালাইমারি হয়ে রাজশাহী বজরার মোড় দিয়ে তারা এখন বিন্দুর মোড়ে অবস্থান করছেন। এই তাদের একটাই দাবি, তাদের যে ৯ দফা দাবি ছিল সেটি মেনে নিয়ে। এর পাশাপাশি আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে ভিজে এইসব শিক্ষার্থীরা আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এখান থেকে শিক্ষার্থীরা পুনরায় তালাইমারির দিকে যাবেন। বাজারের দিকে যেহেতু আওয়ামী লীগের একটি সভা চলছে, এখানকার যে সমন্বয়ক যারা রয়েছে তারা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণার জন্য তারা
মাইকটা ঘুরে ফেলেন, মাইক ঘুরে ফেলেন, মাইকটা ঘুরেন। আপনারা কেউ ছত্রভঙ্গ হবেন না, আপনারা এই জায়গাতে থাকেন, আমরা মাইকটা ঘুরেছি।
সারগাছি সাহেব বাজারের দিকে তারা অগ্রসর হচ্ছে না।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অনেক করেছেন, আপনাদের কাছে শেষ একটা অনুরোধ থাকবে আমার, আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই সমন্বয়করা আছে তারা যে কোনো সিদ্ধান্ত নিলে খুব হিসাব কিতাব করে সিদ্ধান্ত নিবে। আপনারা এই সিদ্ধান্তগুলো একভাবেই মেনে নেবেন। এখন দ্বিমত করার কোনো সুযোগ নেই। এখন আমরা দ্বিমত করলে তৃতীয় পক্ষ এটা সুযোগ নিবে, আমরা এটা হতে দিব না।
আপনারা জানেন যে আগামীকাল থেকে আমাদের অসহযোগ আন্দোলন আছে। এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করতে আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা জিরো পয়েন্টে যাব, আমরা জিরো পয়েন্টে যাবো, আপনাদের কথা দিচ্ছি। এই অসহযোগ আন্দোলনে আপনারা জানেন এক মাসের বেশি সময় ধরে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কিসে আগুন দিয়েছে ওটা? টায়ারে। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের জানিয়ে দিই যে এরা হচ্ছে রেল গেটে যে কর্মসূচি ছিল শিক্ষার্থীদের, সেই কর্মসূচিটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এখন শিক্ষার্থীরা পুনরায় তালাইমারির উদ্দেশ্যে তারা এখান থেকে রওনা হবে। হ্যালো, হ্যালো জসিম, রেলগেটে যে স্মৃতি ফলকটা আছে না, ওখানে আছি, ওখানে কার্ড দিয়ে যান, আমাকে একটা কার্ড দিয়ে যান। স্মৃতি ফলকটা আছে না রেলগেটে, রেলগেটে কামরুজ্জামান চত্বরের উপরে আছি, দেখেন ছাতা আছে।
ক্যামেরা পরাগ ভাইয়ের বাড়িতে ভিজে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন ফুটেজ কিভাবে নেবেন?
ফুটেজে মোবাইলে যে টোকা ছোট
দিবেন কিভাবে?
অফিসে যেতে হবে।
রয়্যাল ভাইকে ফোন দে, রয়্যাল ভাইকে ফোন দে।
রয়্যাল ভাই তো এখানে দেখো।
হ্যাঁ, রয়্যাল ভাইকে ফোন দে না, একসাথে যাই। ভাই একটু দেখুন, দেখুন ভাই একটু দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে AHM কামরুজ্জামানের যে স্মৃতি ফলকটা রয়েছে সেখানে রং দেওয়া হয়েছিল, সেটি রংটা তোলার চেষ্টা করছেন আন্দোলনকারীদেরই একজন। জসিম কই? জসিম, জসিম, এই জসিম, এই জসিম, এই জসিম, এই জসিম।
কি হয়েছে ভাই, কি হয়েছে?